আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমাদের বিগত ক্লাস পর্যন্ত অনুশীলনী 2-এর 3 থেকে 11 নম্বর পর্যন্ত অঙ্কগুলো শেষ হয়েছে। সবগুলো ছিল প্রশ্নের অঙ্ক, আর প্রত্যেকটা প্রশ্নের অঙ্ক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমি বলে দেওয়ার চেষ্টা করেছি। আজকে হচ্ছে আমাদের নতুন একটি অধ্যায় অনুশীলনী-৩। অনুশীলনী-৩ এটা হচ্ছে ক্লাস 3 তৃতীয় শ্রেণীর অনুশীলনী-৩। এখানে যে উপর নিচে যে যোগগুলো রয়েছে, পাশাপাশি যোগগুলো রয়েছে, এগুলো খুবই সহজ। ক্লাসের শ্রেণী শিক্ষক অথবা অভিভাবক যারা আছেন, মা বাবা ভাই বোন, তারা হালকাভাবে ধরিয়ে দিলে বাচ্চারা বুঝতে পারবে আশা করি। এই জন্য আমি আর এগুলো দিব না, আমি দিব সরাসরি প্রশ্নের যে অঙ্কগুলো রয়েছে। এখানে লেখা আছে 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন। এই 3 নম্বর প্রশ্ন থেকে আমি শুরু করব। আমার কাছে যে নোটগুলো রয়েছে অঙ্কের, সবগুলো হচ্ছে প্রশ্নবোধক যে অঙ্কগুলো রয়েছে, বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে, অঙ্কগুলো রয়েছে সেগুলো, এগুলো উপর নিচে পাশাপাশি যোগ বিয়োগ ভাগ এগুলো নেই, শুধু প্রশ্নের যে অঙ্কগুলো, এগুলো যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো আমার কাছে আছে। তো এখানে দেখুন, আজকে আমরা শিখব 3 ও 4 নং প্রশ্নের উত্তর। 3 নম্বর প্রশ্নে কি করেছে দেখুন, মনে করো মাহফুজ কোরআন মজিদে 90, হাদিস শরীফে 85 ও অঙ্কে 92 নম্বর পেল। 3 বিষয়ে সে মোট কত নম্বর পেল? 3 বিষয়ে সে মোট কত নম্বর পেল? এটা আমরা খাতার মধ্যে দেখি আমরা কীভাবে সাজিয়ে লিখেছি। এখানে দেখুন অনুশীলনী-৩, 3 নং প্রশ্নের উত্তর। এখানে লেখা আছে মাহফুজ কোরআন মজিদে পেল সমান সমান 90 নম্বর, মাহফুজ হাদিস শরীফে পেল সমান সমান 85 নম্বর, মাহফুজ অঙ্কে পেল সমান সমান 92 নম্বর। একটি টান দিয়ে আমরা নিচে লিখব সে 3 বিষয়ে পেল মোট 267 নম্বর। আমরা এখানে যদি যোগ করি তাহলে দেখা যাবে 5 2 7, আর এখানে 9 2 9 9 18, 18 আর 8 হচ্ছে 26। এ হলো 267 নম্বর উত্তর, 267 নম্বর। তা আমরা একটা বিষয় অবশ্যই খেয়াল রাখব, আমরা অঙ্কটা যেন সাজানো সুন্দর হয়, দেখতে সুন্দর হয়, আমরা ওইভাবে সাজিয়ে লিখব। সমান সমান যেগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা নিচে প্রত্যেকটা দিব, সংখ্যা নিচে সংখ্যা আমরা সুন্দর করে বসাবো। তাহলে যিনি পরীক্ষক আছেন তিনি নাম্বার দিতে সুবিধা হবে, অল্প সময়ে নাম্বার দিয়ে দিবেন।
তারপরে দেখুন 4 নং প্রশ্ন কি করেছে। 4 নং প্রশ্ন হচ্ছে, এখানে 4 নং প্রশ্ন হলো, এটা কিন্তু পরীক্ষায় আসে, এটা কিন্তু পরীক্ষায় আসে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। বদরের যুদ্ধে শহীদ হলেন 14 জন সাহাবী এবং 299 জন সাহাবী বিজয়ী হয়ে ফিরে এলেন। বদরের যুদ্ধে মোট কতজন সাহাবী অংশগ্রহণ করেছিলেন? এটা হচ্ছে বদরের যুদ্ধ নিয়ে সুন্দর একটি প্রশ্ন। তো এই প্রশ্নটা বেশিরভাগই পরীক্ষা আসে, এটা আপনারা কেউ মিস করবেন না। এটা আমি কিভাবে লিখলাম খাতার মধ্যে দেখুন, অঙ্কটা আমাদের সমাধান কি। এই যে অঙ্কটা এখানে দেওয়া আছে, এই যে 4 নং প্রশ্নের উত্তর আমরা কিভাবে অঙ্কটা সাজিয়েছি, আমি যেভাবে সাজিয়েছি সেম এভাবে আপনারা সাজিয়ে লিখবেন। বদরের যুদ্ধে শহীদ হলেন সমান সমান 14 জন সাহাবী, বদরের যুদ্ধে বিজয়ী হয়ে ফিরে এলেন সমান সমান 299 জন সাহাবী। একটা টান দিয়ে নিচে লিখতে হবে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এখানে প্রশ্ন করেছে যে বদরের যুদ্ধে মোট কতজন সাহাবী অংশগ্রহণ করেছিলেন। তো এখানে আমার জায়গা কম থাকার কারণে এদিক দিয়ে নিচে মোট লিখেছি, আপনারা এখান থেকে আটটু পিছন থেকে শুরু করবেন, তাহলে এদিকে লেখাটা সমান হবে আর কি। হ্যাঁ, বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন মোট 313 জন সাহাবী। এটা আমরা যোগ করলে বেরিয়ে যাবে 9 আর 4 হচ্ছে 13, 13 3 হাতে আছে 1, আর এখানেও 9 আর 1 10, 10 আর 1 11, হাতে আছে 1, 2 আর 1 3, 313 জন সাহাবী। উত্তর 313 জন সাহাবী। এটা হচ্ছে আমাদের নুরানী মাদ্রাসার তৃতীয় শ্রেণির গণিত অনুশীলনী 3-এর 4, 3 এবং 4 নং প্রশ্ন আজকের ভিডিওতে থাকবে। 3 এবং 4 নং প্রশ্ন। এরকমভাবে ধারাবাহিক শেষ পর্যন্ত অঙ্ক বইয়ের শেষ পর্যন্ত প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা দ্বারা বাচ্চাদের উপকার হবে, আপনাদের উপকার হবে, মাদ্রাসার শ্রেণী শিক্ষক যারা আছে তাদেরও উপকার হবে।